আজকে চলে গেছিলাম পুজোর শপিং করতে, আর এখানে দেখছো কত রকমের কালেকশন। আমরা গেছিলাম দেবীদির দোকান, আমরা কিন্তু সববার দেবীদির দোকানে শপিং করি। আর এখানে আমি আর আজকে আমার সাথে এসছে ছোট বৌদি মানে জিয়ার মা। এখানে অনেক রকমের শাড়ি দেখাচ্ছে, অনেক কাস্টমার ছিল। দেন আমরা একটু পরে দেখেছি, আমরা দাঁড়িয়েছিলাম, ফোন ঘাঁটছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে আমাদেরকে শাড়ি দেখাবার, দেখো এই শাড়িগুলো দেখাচ্ছিল, আমার খুবই পছন্দ হয়েছে এই শাড়িটা। তো আমি ফাইনালি এই শাড়িটাই নিয়েছি। তোমরা অষ্টমীর দিন দেখতে পাবে এই শাড়িটা আমি পরবো। আর এই শাড়িটাও খুব ভালো লাগছিলো, কালারটা খুব সুন্দর, কিন্তু এই কালারের মধ্যে শাড়ি আছে তার জন্য আমি নিলাম না। তার জন্য আমি আগে যে শাড়িটা দেখালাম ওটাই নিয়েছি। তো আমিও তাহলে একটা শাড়ি নিয়ে নিই। তখন আমি বলছি ঠিক আছে নিয়ে নাও, তাহলে খুব ভালো হবে। তারপরে বৌদিও একটা শাড়ি নিয়ে নিয়েছে আর আমিও একটা শাড়ি নিয়ে নিয়েছি। আর এখানে টাকাটা দিয়ে দিলাম, আর পেমেন্ট করার পরে আমরা এখন বাড়ি ফিরবো। তারপরে এখন দেবীদিকে খুব সুন্দর লাগছে। দেবীদি বলছে টাটা, আবার এসো কিন্তু দোকানে। তখন বলছে হ্যাঁ অবশ্যই আসবো। এরপরে আমাদের বাড়ি আসতে হবে। আর দেখো রাস্তাটা একদম ফাঁকা আর বাদল করেছিল, তার জন্য খুব ভালো লাগছিলো, অতটা টায়ার্ড লাগেনি। আর এখন আমরা বাড়ি আসছি। তো এই দেখো বাইরের ভিউটা কি সুন্দর লাগছে। আর বাইরের ভিউ দেখতে দেখতে আমরা বাড়ি পৌঁছে গেছি। Tata, bye bye. এটা ছিল আজকের আমার minivlog.